হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এসকে তরিকুল ইসলাম। অনেক সময় পরে, একটা অনেক সময় বলতে আসলে লম্বা সময় পরে, দুই হাজার বাইশ সাল, এখন দুই হাজার লাস্ট যখন আমি ভিডিও আপলোড করেছি তখন এটা টু থাউজেন্ড টোয়েন্টি টু, আর এখন হচ্ছে two thousand twenty five and this is September. So লম্বা একটা সময় পরে আমি আবার একটা কন্টেন্ট আপলোড করতে যাচ্ছি এবং এটা আহ, খুবই আমার জন্য মোটিভেটিং যে আমি আহ, আবার এই প্রফেশনটাকে বা আবার এই কন্টেন্ট ক্রিয়েশনে নিজেকে মনোযোগ আহ, দেওয়ার জন্য সে সে মানে নিজেকে রেডি করতে পারছি। আমি যদি আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে যদি কন্টেন্ট আমি দুই হাজার বাইশ সালে প্রথম কন্টেন্ট যেটা দিই, that was the intro of the channel, যেটি হচ্ছে মে মাসে আঠাশ তারিখে, এবং এখন নভেম্বরের এক তারিখ। দুই হাজার বাইশ ছিল আমার লাস্ট কন্টেন্ট এবং টোটাল কন্টেন্ট আমি পাবলিশ করেছি one two three four five six seven. So health line নিয়ে বা স্বাস্থ্য বিষয়ে যে কন্টেন্ট ছিল বা যে কন্টেন্ট পাবলিশ আমি করেছি সেটা অনলি সেভেন। আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে যখন এই হেলথ লাইনটা আমি তৈরি বা এই চ্যানেলে যখন কাজ করা শুরু করলাম, ট্রাস্ট মি, কোনো প্রফেশনাল উদ্দেশ্য ছিল না বা এটার জন্য কোনো প্রফেশনালি কোনো থেকে আর্নিং হবে বা এটার পরে কেরিয়ার হবে এমন কোনো উদ্দেশ্য ছিল না। জাস্ট আমার কাছে মনে হয়েছে access to health care information R access to health care service for a common people those who lives outside of the Dhaka, that is outside of Dhaka city, বা রুরাল এরিয়াতে যারা আছে তারা ভালো চিকিৎসা পায় না, বা ঢাকা শহরে যে আহ, সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তারা অল্প খরচে যদি চিকিৎসাটা পায় এবং সেই তথ্যটা যদি আমি তাদের কাছে আহ, উ- মানে প্রেজেন্ট করতে পারি, আহ, যে তথ্য তারা হয়তো উম, তাদের হয়তো কাজে লাগতে পারে, this this might be a life saving information to them. So এই কথা চিন্তা করেই আসলে এই চ্যানেলটাকে ডেভেলপ করা। বাট সামহাও কোন একটা জায়গা থেকে একটা কমেন্ট আসে, আহ, সেই কমেন্টের উপরে ভিত্তি করে এখন আমি আসলে একটু পিছিয়ে গেছিলাম। আহ, মনে হলো না যে না আর আগানো যায় বা কেন যায় না, এ- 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 এটা আসলে আমার করা উচিত হয়নি, আমাকে কন্টিনিউ করা উচিত ছিল। কারণ যেখানে অডিয়েন্স এত স্ট্রং ফিডব্যাক দেয় বা এত এঙ্গেজিং ফিডব্যাক দেয় এবং অনলি আমি যদি একটু অ্যানালিটিক্সে যাই, আচ্ছা তার আগে আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব মানে how many people already wanted to be with me. That is thirteen hundred fifty-eight, তেরোশো চুয়ান্ন জন মানুষ আমার চ্যানেলে সাবস্ক্রাইবার। আমি তো বিশ্বাসই করতে পারি না যে মানুষ আমাকে সাবস্ক্রাইব করেছে, এই কন্টেন্টগুলো তাদের পছন্দ হয়েছে এবং তারা এটা সম্পর্কে আরও বেশি বেশি জানতে চায়। কোনো নেগেটিভ কমেন্ট আসে নাই বা আমার সম্পর্কে কোনো নেগেটিভ কমেন্ট আসে নাই আমার, but this is really amazing and motivating যে না, এটা নিয়ে কাজ করা যায় এবং মানুষের উপকারে হয়তো আমার তথ্যগুলা বা আমার ইনফরমেশনগুলো আসছে। সো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দরভাবে আমি এটা আবার শুরু করতে পারি with a good motivations. And আপনাদের সবার সাথে আমি অবশ্যই এইটার ভ্যালু ফর মানি, এটা মানি তো না, আপনারা তো আসলে আমাকে ভালোবাসা দিয়েছেন, সো ভ্যালু ফর লাভ এটা যেন আমি পাই পাই করে পরিশোধ করতে পারি, আপনাদেরকে সঠিক তথ্য প্রদান করতে পারি এবং এই তথ্যের উপরে ভিত্তি করে যদি কারোর একটা উপকার হয়, হয়তো আমার সার্থকতা তখনই আসবে। সো আমি দুই হাজার বাইশ সালের পর থেকে আবার দুই হাজার পঁচিশ সালে আমি আবার এই কন্টেন্ট তৈরি করা শুরু করছি। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের বেশি বেশি করে কমেন্ট করবেন কার কি ধরনের তথ্য দরকার। আমার যদি কোথাও ভুল হয় প্লিজ আমাকে ক্রিটিসিজম করতে দ্বিধাবোধ করবেন না। যারা আমার শুভাকাঙ্ক্ষী প্লিজ আমাকে অ্যাডভাইস করবেন। I'm not a professional content developer, but just started uh, from a passion. আমি জানি না এটার আগামী কি হবে, সো আগামীর কথা চিন্তা না করে আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট হয়তো পাবো ভবিষ্যতে। Because only সাতটা ভিডিও আপলোড করে তেরোশো চুয়ান্ন জন সাবস্ক্রাইবার, এটা আনবিলিভেবল। আমি বিশ্বাসই করতে পারিনি যে না, এটা আসলে হওয়া সম্ভব। তো যেহেতু আপনারা আমার সাথে আছেন, থাকবেন, আমিও আপনাদেরকে এটার এই ভালোবাসার সঠিক মূল্য যাতে দিতে পারি আমার দিক থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে। সবার দোয়া প্রার্থী। Thank you so much, bye.